নামাজের গাফিলতি তো আর বেশি কিছু বলার নাই। আমরা দুনিয়ার মানুষ এমনিই দেখলে বুঝতে পারি আমাদের নামাজের অবস্থা কতটুকু। এমন এমন মুরব্বী আমাদের সমাজের মধ্যে এখন পর্যন্ত রুকুতে যে কোমর সোজা করতে হয় মুরব্বী এখন পর্যন্ত ঠিক করতে পারে নাই। মুরব্বী সালাতের মধ্যে যে সূরা পড়তে হয়, সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছ থেকে ডেকে ডেকে বিপদ নিয়ে আসে। আল্লাহর কাছে নামাজের মধ্যে বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়ে নাকি? মানে জানেন আপনি? আপনি যখন আল্লাহর কাছে পড়ছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কাছে আপনি দোয়া করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় রব্বুল আলামিন আমাকে সরল সঠিক রাস্তা দেখাও, আমাকে ওই রাস্তা দেখাও যেই রাস্তাতে পাশ করে গেছেন লোকজন, পয়গম্বররা চলে গেছেন। কিন্তু আপনি কোরআন পঞ্চাশ বছর ষাট বছর পড়ছেন, আপনি পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আপনি যাইছে পড়ে বলেন আল্লাহ আমাকে সিরাত দেখাও, সোয়াদ দিয়ে না দিয়ে সিন দে হলে গজারির লাঠি, আল্লাহ তুমি আমার অন্তত গজারির লাঠি দেখা। আল্লাহর ফেরেশতারা বলছে আল্লাহ পঞ্চাশ বছর টানা দোয়া করলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একদিন দিলে না দিলে হয় নাকি? এই জন্য কপাল ঘুরে গেছে আমাদের। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আবার বলতেছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, রাস্তা দেখাও তাদেরটা যারা পাশ করে চলে গেছেন, নবীন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন। ওই বান্দা চায় না, উল্টা তাদের গজারির রাস্তা দেখাইতে চায়। তার মানে বোঝা যায় আপনার আমার নামাজ এখন পর্যন্ত ঠিক হয় না। ঠিক কি না? সিজদার মধ্যে যায়, যাওয়ার পরে।